জুলাই যোদ্ধারা কেন গাড়ি ভাঙবে? জুলাই যোদ্ধারা কেন গেট ভাঙবে?
সে কে এদের হাত ভেঙে দেওয়ার মতো? ডক্টর ইউনূস সাহেব কি এর চেয়ে কম বুঝে? তাদের বয়স হলো বিশ পঁচিশ বছর, তারাই সব বুঝে, আর অন্যরা কেউ কিছু বুঝে না। সে বলতেছে যারা এখানে স্বাক্ষর করতে আসছে তারা কিছুই বুঝে না, তাদের হাত ভেঙে দিব তারা।
তাদের হাত ভেঙে
সে কে এদের হাত ভেঙে দেওয়ার মতো? ডক্টর ইউনূস সাহেব কি এর চেয়ে কম বুঝে? সালাউদ্দিন সাহেব কি কম বুঝে? ডক্টর শফিকুর রহমান কি কম বুঝে এদের চেয়ে? যারা দেশ পরিচালনা করছে তারা বুঝে না, তারা কিছুই করে না, তাদের বয়স হলো বিশ পঁচিশ বছর, তারাই সব বুঝে, আর অন্যরা কেউ কিছু বুঝে না। সে কটাক্ষ করে কথা বলে, এই জন্য আমরা তাকে প্রতিরোধ করছি।
পুলিশের গাড়ি ভাঙা হয়েছে, এই দেওয়াল টপকে তারা ভিতরে ঢুকছে, জায়গায় জায়গায় অগ্নিসংযোগ করছে। এগুলা কি জুলাই যোদ্ধাদের কাজ? হ্যাঁ, এগুলা কি জুলাই যোদ্ধাদের কাজ? এখানে পুরোপুরি স্পষ্ট, সামনে জাতীয় নির্বাচনকে, জুলাই সনদকে লক্ষ্যবস্তু করার জন্য, মানে একটা নিঃস্বাত করার জন্য, যারা নির্বাচনের বিরুদ্ধে, জাতীয় সংসদ নির্বাচনের বিরুদ্ধে, বাংলাদেশ বিরোধী, তারাই আজকে এই সমস্ত, যারা বাংলাদেশ সার্বভৌমত্ব স্বাধীনতা বিশ্বাস করে না, তারাই আজকে এগুলো কাজ করছে। নাহলে জুলাই যোদ্ধারা কেন গাড়ি ভাঙবে? জুলাই যোদ্ধারা কেন গেট ভাঙবে?
এই সরকার তো সম্মিলিত সবাই সমর্থনেই আছে, সারা বাংলাদেশের মানুষের ঐক্য প্রচেষ্টাই এই অভ্যুত্থান হয়েছে। আবার অভ্যুত্থানের পরে কোনো সংবিধান থাকে না, এটাই মূল কথা। কিন্তু এখন যেটা হয়েছে, ভবিষ্যতে যেটা হবে পর্যায়ক্রমে এটা আবার একত্রিত হবে। এখন কিন্তু আমরা এই সরকার চলতেছে সম্মিলিত প্রতিটা মানুষের, আমাদের দেশের সর্ব সব রাজনৈতিক দল, সব সর্বশ্রেণীর মানুষের সমর্থনে চলতেছে। তা নাহলে তো একটা দেশ পরিচালিত হতে পারে না। এখন উনি যেটা বলছে সেটা ওনার একটা রং সাইড, তা আমরা এটাকে প্রতিহত করছি এবং প্রতিবাদ করছি, উনি সরে গেছে।